আজকের রেসিপি রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য বেগুন আলু বড়ির তরকারী। শুনে কি নাক সিটকাচ্ছেন? একদমই নাক সিটকাবেন না, দেখে নিন আজকের রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কয়েকটি ছোট বড় বড়ি। বড়িটা ভালো করে ভেজে নেবো। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, তাই মনোযোগ সহকারে রেসিপিটি দেখুন। এবার দিয়ে দেবো দুটো পেঁয়াজ, একটু ভেজে নেব বড়ির সাথেই। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলু, দুটো আলু ব্যবহার করছি, এটাও ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো দুটো টমেটো কুচি। টমেটোটা যাতে গলে যায়, তাহলে স্বাদ বাড়বে। এবার দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে কষাবো এখন। এবার দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা বেগুন। শীতের বেগুন ভীষণই ভালো টেস্টি হয়। দিয়ে ভালো করে কষাবো আমি। আঁচটাকে এক এই সময় একদম কমিয়ে দেবো। এবার আমি মশলা বেটে নেবো, পরিমাণ মতো আদা আর সাত কোয়া মতো রসুন, সাত আট কোয়া মতো রসুন আর তিনটে কাঁচা লঙ্কা, হাফ কাপ জল। জলটা অবশ্যই উষম গরম জল। দেখুন বাটা হয়ে গেছে। আর এইদিকে কিন্তু বেগুনটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। হাফ কাপ জল, গরম জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, যাতে মশলার একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। রাতে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য এই বেগুনের তরকারী ভীষণই টেস্টি হয় এইভাবে বানালে। এবার দিয়ে দেবো ওই মশলা যে বাটিতে করেছি সেই বাটির হাফ কাপ উষম গরম জল। এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা জল আমি ব্যবহার করব না। এবার ভালো করে জলের সাথে মিশিয়ে দেবো মশলাটা, আর যাতে আলুটা আর বেগুনটা যাতে সিদ্ধ হয়। এবার দিয়ে দেবো আরেকটু লবণ এক চামচ, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। একটু গ্রেভিটা ফুটে উঠলে পনেরো মিনিট এটাকে রান্না করব। আর একটু চিনি দিলাম এক চামচ।
আরও এক চামচ চিনি আমি দিলাম, মোট দু চামচ চিনি আমি ব্যবহার করলাম। এবার পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন একদম কিন্তু মাখা মাখা হয়ে গেছে। আর টমেটোটা একদম কিন্তু স্ম্যাশ করে দেবো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে একটু শুকনো শুকনো করে নামাতে হবে, তাই এটাকে হালকা আঁচে আরও পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিট পর নামানোর প্রায় পাঁচ মিনিট আগে এক টেবিল চামচ মাখন দিয়ে দেবো। মাখনটা দেওয়ার সাথে সাথেই নাড়তে থাকবো, নেড়ে নেড়ে মাখনটা মেল্ট হয়ে গেলেই আমি কিন্তু নামিয়ে গরম গরম সার্ভ করবো। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।